ভোট এলে চাঁচলকে পৌরসভায় উন্নীত করার প্রতিশ্রুতি দেওয়া হয় রাজনৈতিক দলগুলির তরফে, কিন্তু সেই প্রতিশ্রুতি আর বাস্তবায়িত হয় না। ভোটের আগে প্রতিশ্রুতির ঝুড়ি নিয়ে হাজির হয়েছিলেন রাজ্য সরকার থেকে শুরু করে নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী।
চাঁচল পৌরসভায় গভর্নরের কনসেন্টের বাকি ছিল, সেটা হয়ে গেছে, ইলেকশনের আগেই হয়ে গেছে। ইলেকশনের কোনো আমি ইয়ে বলছি না। এবং ইনশাআল্লাহ চাঁচল পৌরসভা হয়ে যাবে, তার কারণ গভর্নরের কনসেন্ট ইলেকশনের আগেই এসে গেছে।
দু হাজার একুশের বিধানসভার পর দু হাজার ছাব্বিশের আরও একটা বিধানসভা ভোট আসতে চলেছে। মুখ্যমন্ত্রীর একাধিক প্রতিশ্রুতির পরেও আজও পৌরসভাবিহীন চাঁচল। দু হাজার ষোলো সাল থেকে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিচ্ছেন রাজ্যের শাসক দল তৃণমূল, কিন্তু তার বাস্তবায়ন হয়নি।
দু হাজার একুশে যেটা হয়েছিল, শাসক এবং বিধায়ক একই দলের ছিল। সেক্ষেত্রে আমাদের খুব আশা ছিল চাঁচলে এবার অবিলম্বে পুরসভার কাজ শুরু হবে এবং নানা রকম প্রতিশ্রুতির বন্যা বয়ে গেছিলো। আমরা দেখেছি সেই সময় এইখানকার যে ভোটটা হয়েছিল, এই পুরসভা কেন্দ্রিক ভোট হয়েছিল। চাঁচলে কলমবাগান বলে একটা মাঠ আছে, সেখানে তদানীন্তন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম এসে কিন্তু একদম আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন, ইনশাল্লাহ সমস্ত কিছু হয়ে গেছে, গভর্নরের সিগনেচার অবধি হয়ে গেছে, শুধু আপনারা নিহারকে জিতান, আমাদের পুরসভা কাজ আমরা এখান থেকে চালু করে দেবো, এরকম প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু দীর্ঘদিন হয়ে গেল, আবার একটা বিধানসভা চলে আসলো, কিন্তু চাঁচলবাসীর সেই আশা কিন্তু সেই নিরাশাতেই পরিণত হয়ে আছে। এখনও অবধি কিন্তু আমরা পুরসভার মুখ দেখতে পেলাম না।
রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম পৌরসভার আশ্বাসবাণী শুনিয়ে চাঁচল থেকে ভোট পার করেছেন, কিন্তু তারপর আর ফিরে কেউ তাকায়নি। রীতিমতো চাঁচলবাসীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। ভোট আসে ভোট যায়, রাজনৈতিক দলের নেতানেত্রীরা সকলেই পৌরসভার কথা বলে। ভোটের প্রচার সামনে রেখে জনগণের কাছে ভোট ভিক্ষা চায়, কিন্তু ভোট পেরিয়ে গেলে রাজনৈতিক দলের নেতারা সেই প্রতিশ্রুতি রাখেন না।
আবর্জনা আবর্জনা ফেলার পঞ্চায়েত থেকে তেমনভাবে করা হয় না, করতে গেলে হয়তো মাসে একবার ডাম্প হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে তারপরে পরিষ্কার। তো পৌরসভাতে গেলে এই জিনিসগুলো খুব বা ডিসিপ্লিনারি অ্যাকশান নিয়ে করা হতো, এটার জন্য দাবি। মধ্যেখানে যদিও আমাদের ফিরহাদ হাকিম সাহেব এসছিলেন, উনি বললেন এখানটায় পৌরসভা করা হবে। পরবর্তীতে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি উনি বললেন সব ব্যবস্থাই তো সব ফেসিলিটি আছে, পৌরসভা নিয়ে আপনি করবেন কি, পৌরসভার সব ব্যবস্থাই পাচ্ছেন, পৌরসভা হতে গেলে তো বরং আপনাদের ট্যাক্স বেশি হবে, বিভিন্ন ধরনের এ করে এটাকে স্থগিত রেখে দিয়েছে। তবে আমাদের এখনও দাবি, আমাদের পৌরসভা হতে গেলে সুবিধা যেমন আছে, অসুবিধা তো থাকবেই সব জায়গাতেই, কিন্তু সুবিধা আছে। আমাদের এই যে আবর্জনা আবর্জনা ফেলার একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সেই আবর্জনাগুলোকে এক জায়গায় ফেলতে পারবে। পানীয় জল, পানীয় জলের যে ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থাটা ভালো হবে। এখানে পানীয় জলের ব্যবস্থা তেমন নেই, ঠিক নেই। তারপর।
দোরগোড়ায় আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবারও পৌরসভার ইস্যুকে সামনে রেখে রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দেবেন। আর ঠিক তার আগে থেকেই চাঁচলবাসীর মধ্যে একরাশ ক্ষোভ দেখা দিয়েছে।
যে ডিম্যান্ডটা চাঁচলের মানুষের রয়েছে ওটা মনে হয় বাস্তবে রূপ দেবেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, এটা আমার দৃঢ় বিশ্বাস। একশো বার থাকবে, একশো বার থাকবে। আর আমি উঁচু কণ্ঠে রাজনৈতিক মঞ্চ থেকে বলতে পারি, একটা জনপ্রতিনিধি হিসাবে, যদি আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী চাঁচলের পৌরসভা না করে দিতে পারে, তাহলে আর জীবনে চাঁচলবাসী পৌরসভা পাবে না। ধরুন ওখানেও তো একজন সাংসদ রয়েছে, বিজেপি দলেরই তো সাংসদ রয়েছে, কই তার মুখ থেকে তো আমরা কোনোদিন শুনতে পাইনি। তিনিও তো বাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করতে পারেন বা দিল্লি পার্লামেন্টে বলতে পারেন যে চাঁচলবাসীর একটা দীর্ঘদিনের স্বপ্ন, সেখানে একটা পৌরসভা হোক। কই তার মুখ থেকে তো কোনোদিন পাইনি। এবং সব থেকে বড় জিনিস, তাকে ভোটের সময় দেখা যায়, ভোট ফুরিয়ে গেলে তাকে আর দেখা যায় না।
এই পৌরসভা হবে কি হবে না, পৌরসভা সংক্রান্ত সিদ্ধান্ত কারা গ্রহণ করে, কারা ইমপ্লিমেন্ট করে আর কারা সিদ্ধান্ত করে? টাকা কেন্দ্র সরকার দেয়, এরা ইমপ্লিমেন্ট করতে পারবে না, খরচ দিতে পারবে না, কেন্দ্রের কাছে টাকা চাইবেন, অবশ্যই কেন্দ্র সরকার টাকা দিবে। তো সিদ্ধান্ত গ্রহণ করে কোথায়? উনি কি এটা বোঝেন কি বোঝেন না, না বুঝে বলছেন? একটু ওনাকে একটু পড়াশোনা করতে বলবেন। সাংসদ এখানে এই যে সংসদে গিয়ে বলবে একজন সাংসদ একটা পৌরসভা গঠনের জন্য, সাংসদের কি ওখানে পৌরসভা গঠনের জন্য যদি সংসদে কথা বলে, তাহলে সঙ্গে সঙ্গে ওখানে যে স্পিকার সাহেব বলবেন, আপ যাইয়ে ওহাঁ পে, আপ স্টেট মে যাইয়ে, স্টেট মে বাতাইয়ে, স্টেট সে বাত কিজিয়ে। তো রাজ্য সরকারের বিষয়, এটা কেন্দ্র সরকার কোনো বিষয় না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.